আসসালামু আলাইকুম সকলকে নতুন আর একটি ভিডিওতে স্বাগতম দীর্ঘদিন পর সন্ধ্যাবেলায় হাঁটতে বের হয়েছি তো ঢাকা শহরের রাতের বেলার যে চিত্র সেটি বরাবরই আমাকে মুগ্ধ করে আমি এ কারণেই মূলত রাতের ঢাকার দৃশ্যটাকে বেশি পছন্দ করি কেননা দিনের বেলায় যে পরিমাণ তাপ এবং যানজটের যে মাত্রা এটা আসলে মানে সহ্য করার মতো না সব মিলিয়ে যাই হোক কিন্তু যানজট যে কোনো অংশ কম আছে এমন না অবশ্যই আছে কিন্তু রাতের দৃশ্য আসলে মুগ্ধ করার মূল যে কারণ সেটি হচ্ছে লাইটিং ব্যবস্থা লাইটিং ব্যবস্থার কারণেই মূলত আমার ঢাকা শহরে রাতের যে দৃশ্য এটি সব জন্য আমার কাছে ভালোই লাগে তো অনেকদিন পর বাসা থেকে বের হলাম যে সন্ধ্যাবেলা বের হই বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখে আসি তো আমি একটি ওভার ব্রিজের উপরে মূলত দাঁড়িয়ে আছি তো সেইখান থেকে ভিউটা বেশ ভালোই লাগছে এখানে ভ্যানের উপরে কাঁচা শাকসবজি বিক্রি করছে ফলমূল বিক্রি করছে এবং এই শহরে বসবাসত যে সমস্ত মানুষ রয়েছে তারা তাদের নিত্য প্রয়োজনীয় শাকসবজি ফলমূল এবং অন্যান্য দ্রব্যদি কিনে নিয়ে তারা বাসায় ফিরছে তো ভালোই লাগছে আসলে যে চিত্র লাইটিং আমার কাছে ভালোই লাগে এখানে দেখলে মিষ্টি আলু বিক্রি করছে ভ্যানের উপরে তো ওভারব্রিজের ব্রিজের উপরে থেকে এই দৃশ্যগুলো আমি আমার কাছে বেশ ভালো লেগেছে বিধায় আমি আসলে ক্যাপচার করেছি আপনারা জানেন অনেকদিন পর মনে হয় আমি এই ভিডিওটি পোস্ট করেছি কেননা আমার কাছে যত ভিডিও ছিল আমার মোবাইল ক্রাশ হওয়ার কারণে যত ফাইল ছিল সব মুছে গিয়েছে তো যার কারণে এখন আর নিয়মিত সেভাবে ভিডিও আপলোড করা হয় না তো ভাবলাম যে আজকে এই যে রাতের যে অসাধারণ একটি দৃশ্য এটি ক্যাপচার করি তো যে কারণেই মূলত আপনাদের সাথে কথা বলা হচ্ছে তো বারবার বলছি যে ঢাকা শহরে রাতের দৃশ্য কিন্তু আসলে মনোমুগ্ধকর একটা সময় আমি যখন তিনশো ফিট এই এরিয়া সাইডে যখন চলে আসতাম তখন বাসা আসার পর্যায়ে দেখতাম যে লাইটিং অর্থাৎ গাড়ির যে লাইট আলোগুলো মানে মানে ফ্লাইওভারের উপর থেকে দেখতে বেশ সুন্দর লাগতো মনে হতো যে এটা কোনো বিদেশের শহর এমনভাবে এত পরিমাণ প্রাইভেট কার থেকে শুরু করে মানে যাতায়াত করতো সেটা দেখতে বেশ ভালোই লাগতো যারা তিনশো ফিটে গিয়েছেন তারা জানেন যে তিনশো ফিটের ফ্লাইওভার যে আছে ওর উপর থেকে যানবাহন চলাচলের যে দৃশ্য এই দৃশ্যটা কিন্তু আমার কাছে সবসময় মনে হয় যে আমি বাংলাদেশে না মানে উন্নত কোনো রাষ্ট্রে আছে আর কি তো যাই হোক আমার কাছে রাতের বেলার দৃশ্যটা ঢাকা শহরে মনোমুগ্ধকর তার একটাই কারণ এর লাইটিং ব্যবস্থা তো এখানে দেখলাম সামনে বিশেষত্ব দেখলাম যে পুলিশ একটা ব্যারিকেড দিয়েছে বাই দিয়ে যে এখান থেকে মানুষকে আসতে দিবে না কারণ এখানে মানে জ্যাম পড়ে আর কি কিন্তু মানুষ সেটা পরোয়া না করে সেই বাসের ইটা মানে ডিঙিয়ে তারা পার হচ্ছে তো এই হচ্ছে বাঙালি চিত্র এটা নিয়ে কিছু বলার নেই আমি অনেক দূর থেকে কিছুটা ক্যাপচার করেছিলাম হয়তো এই মুহূর্তে দেখা যাচ্ছে না অনেক দূরে আমি মানে ওভার ব্রিজের উপর থেকে ফুট ওভার ব্রিজের উপর থেকে আমি যেটা ধারণ করেছি সেটা আসলে পুরোপুরি ওইভাবে দেখা যায়নি তো এই যে গাড়ি চলছে তারপর হচ্ছে মানুষজন চলাচল করছে আমার কাছে বেশ ভালোই লাগছে তাছাড়া শীতের মধ্যে মানে এই যে চলাচলের যে দৃশ্য এই দৃশ্যটা সব মিলে আমার কাছে মনোমুগ্ধকর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে রাস্তার যে ল্যাম্পোস্টে যে আলো এবং ল্যাম্পপোস্ট যে সাইডে থাকে অর্থাৎ রাস্তার মাছ দিয়ে মানে দুইটা লেনের মাঝখানে যে অংশটা থাকে সেখানে অনেক গাছ লাগানো হয় তো বিভিন্ন প্রজাতির গাছ থাকে তো দেখতে ভালোই লাগে ঢাকা শহরে আসলে প্রাকৃতিক দৃশ্যটা খুঁজে পাওয়া কষ্টকর তবে দেখেছি যেখানে রেসিডেন্সিয়াল যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোর মিডিল পয়েন্টে দুই লেনের মাঝে যে জায়গা সেখানে যে গাছগুলো আসলে লাগানো হয় এই গাছগুলো কিন্তু আহ বেশ আমার কাছে দেখতে ভালোই লাগে মাঝে মাঝে এই সবুজ প্রকৃতি দেখতে আমার বেশ ভালোই লাগে কারণ চারিদিকে যেখানে তাকে শুধু কংক্রিটের জঙ্গল আর কংক্রিটের জঙ্গল তো এটা দেখতে দেখতে মাঝে মাঝে মন খারাপ হয়ে যায় যখন প্রকৃতির সান্নিধ্যে পাই আমার সান্নিধ্য পাই তখন আসলে আমার কাছে বেশ ভালোই লাগে তো দীর্ঘদিন পর এই যে রাতের যে দৃশ্য আমার দেখে আমার মনটা ভালো হয়ে গেল হাঁটতে বের হয়েছি সব মিলে আমার কাছে এখন ভালোই লাগছে তো আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ